আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাদের কাছে চান যে আসলে দেশি মুরগি, লেয়ার, ফাউমি এবং টাইগার মুরগি লালন পালন করবেন বারান্দায়, ছাদে বা অল্প জায়গার মধ্যে। তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমার এখানে তিনতলা একটা খাঁচা রয়েছে, এটা হচ্ছে মুরগির খাঁচা। এই তিনতলা খাঁচা আসলে কি কি লালন পালন করতে পারবেন, এখানে আপনি দেশি মুরগি পালন করতে পারবেন, টাইগার পালবেন এবং হচ্ছে লেয়ার মুরগি বা ব্রয়লার ইচ্ছা করলে পালতে পারবেন। তো এই যে খাঁচাটা, এই খাঁচাটা আসলে মাপ কত, কতটুকু আপনি এখানে কতগুলো মুরগি লালন পালন করতে পারবেন। সাধারণত এটা হচ্ছে যে লেয়ার মুরগির জন্য ছত্রিশ মুরগির খাঁচা। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন খোপ হচ্ছে এক দুই তিন চারটা করে খোপ একটা তালার মধ্যে, তাহলে তিন চারে বারোটা খোপ রয়েছে। আর প্রতি খোপে হচ্ছে আপনি তিনটা করে মুরগি রাখতে পারবেন, তাহলে তিন বারো ছত্রিশটা মুরগি। এই ছত্রিশটা মুরগি লালন পালন করতে পারবেন এই একটা পূর্ণাঙ্গ খাঁচার মধ্যে। এখানে দেখেন গড়িয়ে আসার জন্য ডিম গড়িয়ে আসার, এটা কিন্তু ডিমের মুরগির জন্য গড়িয়ে আসার জন্য সুন্দর করে সামনে সিস্টেম করে দেওয়া আছে। এখানে ডিমগুলো গড়িয়ে আসবে। আর এখানে খাবার পাত্র এবং পানি পাত্র, উপরটা হচ্ছে পানি দিবেন, নিচেরটা হচ্ছে খাবার দিবেন। খাবারের পাত্র হচ্ছে পাঁচ ইঞ্চি আর উপরে পানির পাত্র হচ্ছে চার ইঞ্চি। এটা কিন্তু লেভেল আপনি ঠিক করতে পারবেন। এখানে দেখেন নাট বোল্ট সিস্টেম দেওয়া আছে, আপনি যখন পানি দিবেন তখন দেখবেন যে লেভেলটা পানির ঠিক আছে কিনা, একদিকে কম একদিকে বেশি থাকলে এদিকের গুলো পানি পাবে, এদিকের গুলো পাবে না। তাহলে এরকম যেন না হয়, এটা দেখে আপনাকে সেটিং করে নিতে হবে। এই খাঁচাটা আসলে এইভাবে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া সম্ভব না, আমরা পার্ট পার্ট করা থাকবে, এই পার্ট পার্ট আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেব। আপনি কুরিয়ার থেকে রিসিভ করে নিয়ে সেট করবেন কিভাবে তার একটা পূর্ণাঙ্গ ভিডিও করা রয়েছে, আমরা ভিডিওটা আমাদের চ্যানেলে পাবেন আপনারা। এই ভিডিওটা যদি আপনারা দেখে নেন তাহলে কিভাবে এই খাঁচাটা সেট করবেন সেটা আপনারা বুঝতে পারবেন। আর এখানে ময়লার জন্য যে ট্রে গুলো, আমরা ট্রে গুলো আমার কারখানা থেকে আনতেছে, এখনো আনি নাই। এটা হচ্ছে যে আপনার চব্বিশ চব্বিশ তিনটা করে ট্রে একতলায় থাকবে, হয়তো প্লাস্টিকের ট্রে থাকবে, তিনটা করে একতলায় তিনটা, মানে তিন তিরিকে নয়টা প্লাস্টিকের ট্রে থাকবে। সহজে আপনি ময়লাগুলো বের করে পরিষ্কার করতে পারবেন। এখন বলতে পারেন যে এই খাঁচাটা আসলে দাম কত, অনেকে দাম জিজ্ঞেস করেন, অনেকে হচ্ছে যে খাঁচাগুলোর দাম যারা তৈরি করে বলে না, আমরা স্পষ্ট দাম কমতে পারে বাড়তে পারে, কিন্তু বর্তমান আমাদের এই খাঁচাটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, কিন্তু বিশেষ অফারে আপনি পাবেন এই খাঁচাটা মাত্র পনেরো হাজার টাকা। এটা সীমিত সময়ের জন্য পনেরো হাজার টাকায় এই খাঁচাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছত্রিশ মুরগির লেয়ার, দেশি বা ফার্মি যে কোনো মুরগি এইখানে লালন পালন করতে পারবেন। ফার্মি বা দেশি যখন লালন পালন করবেন তখন সেক্ষেত্রে কিন্তু এখানে সংখ্যা বাড়বে, অর্থাৎ চারটা করে চার বারো আটচল্লিশ মিনিমাম ফার্মি বা দেশি মুরগি আপনি আটচল্লিশটা মুরগি এখানে পালন করতে পারবেন। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন, এবং আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু এটা পাঠানো হয়। কুরিয়ার সার্ভিস চার্জ সাধারণত এই মুরগির খাঁচাটা এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আমরা আশা করছি যে আপনাদের কাছে পাঠাইতে পারবো। এটা আমরা দেখি হোম ডেলিভারি দেওয়া যায় কিনা। আগে আমরা জেলা সদর পর্যন্ত দিতাম, তো হচ্ছে যে এখন আমরা চেষ্টা করবো যে হোম ডেলিভারি দেওয়া যায় কিনা। যদি হোম ডেলিভারি দেওয়া যায় আলহামদুলিল্লাহ আপনারা ঘরে বসে থেকে এই খাঁচাগুলো পাবেন। তবে এটা কিন্তু পার্ট পার্ট করা থাকবে, এইরকম থাকবে না, কারণ এইভাবে পরিবহন করা সমস্যা, পরিবহন যারা করে বা কুরিয়ারে এইভাবে নেবে না। সুতরাং এটা পার্ট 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 করা থাকবে। আপনারা আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এটা সুন্দর করে অর্ডার দিলে আমরা কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, মাত্র দুই হাজার টাকা আপনার অ্যাডভান্স করলে আমাদের এই খাঁচাটা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে যদি আসতে চান তাহলে দেখতে চান তাহলে আফিফা ইনকিউবেটর, গাজীপুর চৌরাস্তা, শাহ আলম মোড়, অর্থাৎ গাজীপুর চৌরাস্তা থেকে আসতে পারেন, অথবা জয়দেবপুর রোড বরকত সরণি থেকে ঠিক দক্ষিণ দিলে গিয়ে যে কেউকে বললে হবে বা অটোওয়ালাকে বললে হবে যে আমি শাহ আলম মোড়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।